নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা অত্যন্ত গভীর এবং জীবনমুখী একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিটি পদক্ষেপে বিভ্রান্ত করে, অথচ যার রহস্য উদ্ঘাটন করতে পারলেই আমরা প্রকৃত শান্তির সন্ধান পেতে পারি। আজকের ভাবনা, মায়ার কুয়াশা ও অমরত্বের আলোকবর্তিকা। আমরা আমাদের চারপাশের এই দৃশ্যমান জগতে যা কিছু দেখছি, সুখ দুঃখ, মান অভিমান, ধন সম্পদ, তার প্রায় সবটাই আসলে মায়ার এক নিপুণ খেলা। শাস্ত্র মতে, যা নেই অথচ যা প্রতীয়মান হয়, তাই মায়া। আমরা এই নশ্বর জগৎকে ধ্রুব সত্য বলে মনে করি, আর এখানেই আমাদের জীবনের সমস্ত অশান্তির শুরু। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের চৌদ্দ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মায়ার স্বরূপ ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তর্মন্তিতে। অর্থাৎ আমার এই ত্রিগুণাতিকা সত্য রজ তম গুণ সম্পন্ন দৈবী মায়া অত্যন্ত শক্তিশালী এবং একে অতিক্রম করা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। কিন্তু যারা একাগ্র চিত্তে একমাত্র আমার শরণাগত হন, তারাই কেবল এই দুস্তর মায়াসাগর পাড়ি দিতে সক্ষম হন। এখানে একটি প্রশ্ন জাগতে পারে, কেন এই মায়াকে দৈবী এবং দুরত্যয়া বলা হয়েছে? কারণ এই মায়া স্বয়ং ভগবানেরই শক্তি। যেমন সূর্যের আলো ছাড়া অন্ধকারকে বোঝা সম্ভব নয়, তেমনি ভগবানের এই বহিরঙ্গা শক্তি মায়া ছাড়া তার অন্তরঙ্গা শক্তির মহিমা বোঝা কঠিন। এই মায়া আমাদের দুটি প্রধান আবরণে বেঁধে রাখে। একটি হল আরণাতিকা শক্তি, যা আমাদের প্রকৃত স্বরূপকে ঢেকে রাখে, এবং অন্যটি হল বিক্ষেপাতিকা শক্তি, যা আমাদের নশ্বর দেহের সাথে আত্মাকে গুলিয়ে ফেলে এই জগতের বিষয়ের প্রতি আসক্ত করে তোলে। আমরা কেন বারবার শোক আর মোহগ্রস্ত হই? শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান বুঝিয়েছেন যে আমাদের দুঃখের মূল কারণ হল অজ্ঞানতা। আমরা ভাবি এই দেহটাই আমি, এই পরিবারই আমার সব, এই সঞ্চিত অর্থই আমার শেষ রক্ষা। কিন্তু শাস্ত্র বলছে, এই দেহ পঞ্চভূতে বিলীন হবে, কিন্তু এর ভেতরে থাকা অবিনাশী আত্মা অমর। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় বলা হয়েছে, আত্মা কখনো জন্মায় না বা মরে না। অথচ মায়ার প্রভাবে আমরা এই পরিবর্তনশীল জগতের ধ্বংসশীল বস্তুকে আঁকড়ে ধরে অমর হতে চাই। এটি যেন কুয়াশার মধ্যে পথ চলার মতো, যেখানে গন্তব্য অস্পষ্ট থাকে। অমরত্বের পথ কোনো অলৌকিক বা দুর্গম অরণ্যের পথ নয়। এটি হল অন্তরের শুদ্ধিকরণ। যখন আমরা বুঝব যে আমরা এই দেহের দাতা নই, আমরা কেবল আত্মার বাহক মাত্র, তখনই মায়ার বাঁধন শিথিল হতে শুরু করবে। শ্রীমদ্ভগবদ্গীতার পনেরোতম অধ্যায় ভগবান এই মায়াময় জগৎকে একটি উল্টো অশ্বত্থ গাছের সাথে তুলনা করেছেন, যার মূল উপরের দিকে এবং শাখাগুলো নিচের দিকে। এই গাছের আসক্তি ছেদন করতে প্রয়োজন ত্যাগের এবং ভক্তিরূপ কুঠার। আমাদের প্রতিদিনের জীবনে যখন কোনো বিপদ আসে, তখন আমরা বিচলিত হয়ে পড়ি।
মনে রাখবেন, প্রতিটি পরিস্থিতি আসলে ভগবানের পক্ষ থেকে একটি পরীক্ষা। আমরা কি পরিস্থিতির দাসে পরিণত হচ্ছি, নাকি সেই সংকটেও পরমাত্মার শরণ নিতে পারছি? ভক্তিযোগ আমাদের শেখায় কিভাবে পদ্মপাতার জলের মতো এই জগতে থেকেও নির্লিপ্ততা থাকা যায়। যেমন পদ্মপাতা জলে থাকে কিন্তু জল তাকে স্পর্শ করতে পারে না, তেমনি ভক্ত মায়ার জগতে থেকেও ভক্তির দ্বারা সুরক্ষিত থাকেন। মায়ার এই অন্ধকার থেকে মুক্ত হয়ে সত্যের আলোতে পৌঁছাতে হলে আমাদের প্রাত্যহিক জীবনে কিছু পরিবর্তন আনা প্রয়োজন। নিয়মিত শাস্ত্র পাঠ, ভগবানের নাম জপ এবং নিঃস্বার্থ সেবা আমাদের চেতনাকে উচ্চতর স্তরে নিয়ে যায়। যখন আমরা হৃদয়ের সবটুকু আকুতি দিয়ে বলি, হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত, তখন মায়ার পর্দা উন্মোচিত হয় এবং হৃদয় অমরত্বের আলোকবর্তিকা জ্বলে ওঠে। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরে বিন্দুমাত্র ভাবনার উদ্রেক করে থাকে, তবে আমাদের এই প্রয়াস সার্থক। মায়া ও মুক্তি নিয়ে আপনার কোনো ব্যক্তিগত উপলব্ধি বা জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সনাতন ধর্মের সূক্ষ্ম তত্ত্বগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আপনার কোনো বিশেষ প্রশ্ন থাকলে তা লিখুন, আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে শাস্ত্রীয় আলোকপাত করার চেষ্টা করব। এই ধরনের গভীর আধ্যাত্মিক আলোচনা এবং শাস্ত্রীয় জ্ঞান লাভের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে ধর্মের এই বাণী ছড়িয়ে দিন। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলে আমাদের পূর্ণাঙ্গ ধর্মীয় আলোচনা প্রচারিত হয়। জীবনের অস্থিরতা কাটিয়ে আধ্যাত্মিক প্রশান্তি লাভ করতে প্রতিদিন আমাদের এই আলোচনার সঙ্গ নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় কৃষ্ণ ভাবনায় নিমগ্ন থাকুন। আজকের আলোচনার ইতি টানছি এই আশায় যে আপনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে সত্যের আলোকবর্তিকার দেখা পাবেন। পুরো আলোচনায় আপনাদের সঙ্গে ছিলাম আমি, শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।